নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। কন্যা নদী নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, এই যে এই বস্তার মধ্যে কি আছে আজকে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো দেখা যাক। তো বন্ধুরা, আর বলছি যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। শেষে এখানে কি আছে অবশ্যই কথাগুলো বলবো, তো তোমরা ভিডিওটি না টেনে পুরোটাই দেখো। চলো, এই দেখো, এই দেখো নতুন একদম পুরো। এই দেখো কড়াই, এই হচ্ছে একটা গামলা, ভালোই বড় সাইজের গামলাই। দেখো, হচ্ছে একটা কড়াই, এই দেখো দেখো একটু বেঁকা বেঁকা হয়ে গেছে পুরোটা। দেখো এরকম বেঁকা হয়ে গিয়েছে।
তো বন্ধুরা এই দেখো, এখানে আমার সব চুলের জিনিস, আমি যা চুল দিয়ে রেখেছি তার সবই হচ্ছে আমার এই চুলের কামাল। এই যে আমার চুলের কামাল, এখন তো চুল পুরো উঠে উঠে শেষ হয়ে গেছে। তো এই দেখো এতগুলো কড়াই, শুধু হাঁড়িটা নিনি। তো আমার গামলা, এই দেখো কতগুলো গামলা, কতগুলো গামলা, এখানে কতগুলো থালা বাসন যা যাবতীয় লাগে আমি সবই রেখে দিয়েছি। আমার আশা করি এগুলো দিয়েই ছোটো মোটো সংসারটা চলে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আমার এই বাসনপত্রগুলোর জন্যে আমি অনেকগুলো বেরো করে নিয়েছি, সেগুলো ইউজ করছি, আরও এক্সট্রা আমার এদিকে আছে। তো বন্ধুরা এই যে এক একটা করে এরকম বাটি বা এক একটা করে এরকম গামলা নিতে, এক একটা করে এরকম গামলা নিতে এতগুলো করে চুল দিতে হয়েছে। তো ভাবো এতগুলো জিনিস নেওয়ার পর আমার কতগুলো চুল, মনে হয় যে এক বস্তায়, যে বস্তাটায় আমি জামা কাপড় মানে থালা বাসনগুলো ভরে রেখেছি, ওই বস্তা দিয়ে মনে হয় এক বস্তা চুল দিয়েছি। ভাবতে পারবে না বন্ধু, আমি একবার যদি চুল আঁচড়াই এতগুলো করে চুল ওঠে, এরকম একটা গুটি হয়ে যায় দলা। চুলটা পেঁচিয়ে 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 এরকম করতে এত বড় হয়ে যায়। তো ভাবতে পারছো যে এতগুলো থালা বাসন নিতে আমার কতগুলো চুল লেগেছে। আর আমার আগে যা চুল ছিল, এখন তো চুল একদম শেষ উঠে উঠে। তো কি আর করা যাবে, যাক চুল উঠে গিয়েছে তো সংসারের জিনিসগুলো হয়েছে। তো চলো, তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। দেখো, লাইক কমেন্ট করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। যেহেতু আমি ইউটিউবে নতুন, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, কোনো কিছুই সম্ভব না। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকলে অবশ্যই এগোতে পারবো এবং তোমরা আমাকে সাপোর্ট করো এবং আমার পাশে থেকো। Bye, love you.